প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে রোকেয়া বেগম ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো তার আগে বলি, আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও এবং সার্কুলার ফলাফল, সার্কুলার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে এখনই সদস্য হয়ে যান। তো চলো যাই, শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে রোকেয়া বেগম ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে রোকেয়া বেগম ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে এশিয়ান গ্রুপ কর্তৃক পরিচালিত সর্বাধুনিক মানের শিক্ষা প্রতিষ্ঠান। ঠিকানা বড়ুয়া এশিয়ান মেডিকেল কলেজ হাসপাতাল কমপ্লেক্স, খিলক্ষেত, ঢাকা বারো উনতিরিশ। টেলিফোন নাম্বার এত, মোবাইল নাম্বার এত দেওয়া আছে, আপনারা মোবাইল নাম্বারগুলো তুলে নেবেন। তো চলো দেখি যে শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে, পদগুলো কিন্তু পদ দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নেবে চোদ্দো জন, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান সাতজন, গণিতে চারজন, বাংলায় তিনজন। স্নাতক সমান সহ স্নাতক থাকতে হবে। শিক্ষকতার অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বর দেখতে পাচ্ছেন ইংরেজি শিক্ষক নেবে চারজন, স্নাতক সম্মান ইংরেজি শিক্ষকতার অভিজ্ঞদের শিক্ষকতায় অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। আগামী তেইশে ডিসেম্বর দু হাজার বাইশ ইংরেজি তারিখের মধ্যে আবেদনপত্র উপরোক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদনপত্র ইমেলের মাধ্যমে রোকেয়া বেগম আইএসজি অ্যাট the rate জিমেলে প্রেরণ করা যাবে। আরও জানতে ওয়েবসাইট ও ফেসবুক পেজে ভিজিট করুন। ফেসবুক পেজ দেওয়া আছে লিঙ্ক, ওয়েবসাইট দেওয়া আছে, এটা আপনারা নিজ নিজ দায়িত্ব সব কিছু আবেদন করে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দেবেন এবং পরবর্তী ভিডিও যতক্ষণ না আপলোড করতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।